আমরা সবাই বাড়ি ফিরে। এই তো কোণে।
সুপারি হলুদ যখন দেওয়া হবে, শঙ্খ বাজাতে বলবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার, আর ব্লগটা শুরু করছি সকাল 9টার সময়। এখন আমরা বেরোচ্ছি খড়গপুর যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমার দেওরের পাকা দেখা। এর আগে ব্লগে দেখেছেন আমার বাড়িতে সবাই মিলে এসেছিলেন আমার দেওরকে দেখতে। আর ওই দিন মোটামুটি কবে বিয়ে হবে ওটা ফাইনাল হয়েছিল। তবে এরপর কবে বিয়ে হবে, কি কি হবে না হবে, একটা বসে লিখিতভাবে যেটা হয় পাকাপাকি ওটা হবে। তাই আজকে বেশ কয়েকজন মিলেই আমরা আজকে কনের বাড়িতে যাচ্ছি পাকা কথা করতে। এখন সকাল সকাল 9টার সময় আমি বেরিয়ে পড়ছি। প্রথমে সিলেকশান ছিল কোন শাড়ি পরে যাব, সেটা তো মেয়েদের সবচেয়ে কঠিন কাজ যে কোন শাড়িটা কোন টাইমে পরলে ভালো হবে, নিজের কমফোর্টেবল ফিল নিয়ে আমরা থাকতে পারবো। তো তাই অনেক বেছে সুঝে ওটা আমি পরে নিলাম। সত্যি খুব আরাম ওই শাড়িটা, মসলিন শাড়ি, খুবই হালকা হয়। আর তারপরে বাবুকে রেডি করাচ্ছিলাম। ওকে রেডি করার সময় হাতে যাই হোক না কিছু জিনিস দিতেই হয়, যাতে ও মানে অন্যমনস্ক থাকে ওই জিনিসটার প্রতি, আমাকে যাতে একটু রেডি করার জন্য সময় দিতে পারে। আর বেচারির এখনও দাঁত ওঠেনি, তাই জন্য যা পায় ও কিন্তু মুখে দিয়ে চেবাতে থাকে। আসলে ওই দাঁতের মাড়ি যতক্ষণ না দাঁত ওঠে ততক্ষণ নাকি বাচ্চারা ওইরকম চেবাতে থাকে, দিলে ওদের দাঁতের যে মাড়িটা ওটাকে ওদের আরাম লাগে। তো এই যে হাসছিল। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে আমরা যাচ্ছি, আমি, আমার বর আর শ্বশুরমশাই যাচ্ছেন, আর যাচ্ছে বাড়ির ঠাকুমা। সবচেয়ে বড় আনন্দের কথা এটাই যে উনি অনেক বয়স্ক, কিন্তু ওনার মধ্যে ওই অসুস্থতাটা এখনও আসেনি। মানে আমাদের থেকেও উনি স্ট্রং, যে এত দূর রাস্তা আমরা যাব এটা ভেবে যে গরমে যাব না, কতটা কষ্ট হবে, কিন্তু ওনার মধ্যে এটা নেই। উনি মনের দিক দিয়ে খুবই স্ট্রং আর শারীরিক দিক দিয়েও স্ট্রং, তাই ওনাকেই নিয়ে যাওয়া হচ্ছে। আর যেহেতু গাড়িটা আমাদের বাড়ির সামনে আসতে পারবে না, ওই যে ট্রাভেলার গাড়িগুলো হয় ওতেই যাচ্ছি আমরা, তাই ওই রাস্তার উপরেই ছিল, মানে আমাদের ওই বাড়ির সামনে যে হাই রোডটা আছে ওখানে দাঁড়িয়েছিল। আমরা সবাই মিলে ওখানে বসে গেছি, যাব। তবে মাঝ রাস্তা থেকে অনেকেই উঠবেন, যেমন পিসেমশাই, মেসোমশাই, মামা আর মামার মেয়েরা, মানে আমার দুজন ননদ, ওরা উঠবে। তা এই যে বলতে বলতে আমরা দাঁতন পৌঁছে গেছি, ওনারা দাঁতনে উঠবেন, আমার ননদরা দাঁতন থেকে উঠবে। আর তারপরে আর কেউ ওঠার নেই, তার আগে থেকেই অনেকে উঠে গেছে। এবারে সোজা গাড়ি চলতে থাকবে।
গরমে একটু হলেও শান্তি হয়েছে, কারণ গাড়িতে যেহেতু এসি ছিল একটু হলেও আমরা আরাম পেয়েছি, ততটা কষ্ট পাইনি। একে দেখতে পাচ্ছেন, এই হলো আমাদের সকলের আদরের ভাগ্নে অরিজিৎ। এ আমার বড় নন্দাইয়ের ছেলে, মানে মামা শ্বশুরের বড় নাতি। আর বাবুকে আমরা যে সমস্ত খাবার দিই ওর একটাও পছন্দ হয় না, একটাও খেতে চায় না, কিন্তু আর অন্যরা যেগুলো খায় ওর কাছে সেটাই ভালো লাগে, সেটা দিয়ে দিলেই ও খেয়ে নেয়। হয়তো সমস্ত বাচ্চা এইরকমই, আমার বাবু কেন একা। তবে আমি কথা কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেছি মেয়ের বাড়ির সামনে। মেয়ের বাড়ির সামনে গাড়ি রেখে কিছুটা 2 মিনিটের মতন হাঁটা পথ আমরা চলে যাচ্ছি। এটা হলো খড়গপুরের মালঞ্চ জায়গা। এই অলি গলি আমার সমস্ত কিছুই জানা। আজ থেকে 5 বছর আগে আমি এখানে প্রচুর আসতাম। 5 বছর আগে নয়, 5 বছর ধরে আমি এখানে আসি, যাতায়াত করি। লাস্ট প্রেগনেন্সিতে যখন আমার 9 মাসের পরীক্ষা ছিল তখন আমি এখানেই ছিলাম। মানে আপনারা অনেকেই জানেন যার সাথে আমার দেওরের বিয়ে হবে সে হলো আমার ক্লাসমেট, কলেজের ক্লাসমেট, আমার সাথে পড়তো বিসিএ। তো তার সাথেই আমার দেওরের পাকা কথা আজকে হবে।
মানে আমার বান্ধবী, এই হলো আমার বান্ধবী, আর কিছুদিন পরে আমার যা হবে।
আর এই যে সেই হলো, এই হলো কনে, মানে আমি প্রথমে দেখিয়ে দিয়েছি। আর প্রথমে দেখতেই পেলেন আমরা পৌঁছে গিয়ে কিন্তু ওখানে লস্যি খেলাম। আর লস্যি খাওয়ার পর আমি চলে এসেছিলাম, ও ছিল পাশের বাড়ি একজনেতে, তো ওখানে ওকে দেখতে আমরা এসে গেছিলাম। আর ও বসেছিল রেডি হয়েই। আর যার বাড়িতে ছিল ও হলো ওর বৌদি। এই যে দেখতে পেলেন হলুদ হলুদ শাড়িতে, ও ছিল বৌদি।
সবাইকে নিয়ে করলে ভালো হতো।
আর আমি পৌঁছে গিয়েই না বাবুকে খাবার খাওয়াচ্ছিলাম, তাই সবার সাথে আমরা খেতে পারিনি, মানে আমি আর আমার দুজন ননদ। তাই আমরা পরে খাওয়ার জন্য ওর বাড়িতে চলে গেছিলাম একটু ওয়েট করতে। আর বাবুকে খাওয়ানোর পর আমরা এখানে তিনজন খাচ্ছি। আর খাবার দাবার সত্যি খুব ভালো ছিল। প্রত্যেকটা খাবার আমি তেমনভাবে ক্লিপ দিতে পারিনি, কারণ আমার ওই এখনও কনফিডেন্স আসেনি সবার সামনে ওইরকমভাবে ফোন তুলে ভিডিও করা, বিশেষ করে খাওয়ার জায়গায় অচেনা মানুষ কে কী ভাববে বলবে, এই জন্য আমি পারি না। বা কেউ ভাবলেও আমারই কেমন একটা অস্বস্তি ফিল হয়। হয়তো আস্তে আস্তে এটা কেটে যাবে। আর খাওয়ার পর আমরা সবাই এখানে বসে গেছি, আমাদের ওই যে পাকা কথা ওটা হবে। আর তার আগে আমরা আইসক্রিম আর ওই যে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। এখন পাকা কথার জন্য কনে এসে গেছে।
ওইখানে চলে যাবে বাচ্চা।
আসো আসো আসো।
আমার শ্বশুরবাড়ির লোকজনের থেকেও আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন কেন, আমার বাবার বাড়ির সবাই অনামিকাকে সবাই ভালোভাবেই জানে, কারণ আমার বিয়েতে অনামিকা এসেছিলো আর আমার দাদার বিয়েতেও এসেছিলো। আর ইদানিং আমার ছেলের যে মহোৎসব হয়েছিল অন্নপ্রাশনের জন্য, সেখানে আমাদের বাড়িতে এসেছিলো, তো তার জন্য অনেকেই জানতো। তবে যতই জানাজানি হোক না কেন, এই অনুষ্ঠানটা তো করতেই হবে, সারা জীবনের যেখানে ব্যাপার। এটা একদিক দিয়ে আনন্দের অনুষ্ঠান বলতে গেলে, দুই পরিবার একসাথে বসে একটা আলোচনা করে পাকাপাকি খুব আনন্দের সহিত কথা ফাইনাল হলো। আর তারপরে আমরা কুয়োয় জল তুলছিলাম। আমি তো এর আগে জানি এর বাড়িতে কুয়ো আছে, বা এর বাড়ি কেন, আমার যে আরেকজন বান্ধবী বৈশাখী, তার বাড়িতেও একটা কুয়ো আছে। কিন্তু আমার যে ননদ, ওর কাছে এই কুয়ো দেখাটা বলতে গেলে খুব নতুন এবং খুব এক্সাইটিংয়ের ব্যাপার ছিল। তো আমি যতবারই এখানে আসি ততবারই এই কুয়োর জল তোলার চেষ্টা করি, আর আমার খুব ভালোও লাগে, কারণ আমাদের বাড়ির আশেপাশে। আর আমি যতদিন না এখানে এসেছিলাম, আমিও কিন্তু কুয়ো দেখিনি বা কুয়োর জলও তুলিনি। আর এই কুয়োর জল তুলে এতটাই কুয়োর জলটা ঠান্ডা, মানে ফ্রিজের জলকেও হার মানাবে। যদি এতে চান করা হয় পরের দিন নিউমোনিয়া অনিবার্য হবেই হবে।
বেকার বেকার হাঁপিয়ে গেল, এততেই হাঁপিয়ে যাচ্ছে।
তারপরে কথা হচ্ছিল ওখানে, মানে ওই যে লেখাটা ওটা হচ্ছিল। আসলে আমাদের বাড়ির পরিবেশ মানে চারিদিকে যেটা ব্যবস্থাপনা বা নিয়মকানুন, ওদের ওদিকে নিয়মকানুন বলতে গেলে অনেকটাই আলাদা। তাই কথা হচ্ছিলো যে আমাদের বিয়েতে কী কী নিয়ম থাকে, ওনাদের বিয়েতে কী কী নিয়ম থাকে, বা মেয়ের বাড়ি থেকে কী কী যায় বা ছেলের বাড়ি থেকে কী কী যায়, এটা আলোচনা করা হচ্ছিলো, যেটা না করলে নয়, ওইরকম একটা ডিসিশানে আসা হচ্ছিলো। আর ওটা সমস্ত কিছু সম্পূর্ণ হওয়ার পরে এখন পালা মিষ্টি খাওয়ানোর। যেহেতু দুটো পক্ষের সম্মতিতে বিয়ে ঠিক হয়েছে, তাই শুভ কাজে তো মিষ্টি খেতেই হবে। আর এখন হচ্ছে সবার মতামত যে আছে এতে, তাই স্বাক্ষর নেওয়া হচ্ছে। ওই যে নিয়ম বা বিয়ের তারিখ সমস্ত কিছু লেখার পর নিচে কনের বাড়ি আর বরের বাড়ি দুজনেরই কিছু পক্ষের এখানে সই করিয়ে নেওয়া হচ্ছে একে একে। যেমন আমার বাবা, আমার শ্বশুরমশাই, ওখানে আমার মামা শ্বশুরমশাই, পিসোমশাই, এনারা ওখানে সমস্ত কিছু নিয়ম মেনে যেগুলো আছে ওখানে মতামত দিয়ে ওখানে কিন্তু সাইন করে নিচ্ছিলেন। আর তারপর সব শেষে সাইন করছে আমার বর, মানে কনে ভাসুর হবে যিনি।
আরে হলুদ কি এটা লাগাবো, একটু শঙ্খ বাজিয়ে হলুদ ধরে দাও একটু।
কোথায়?
এই সুপারি হলুদ যখন দেওয়া হবে শঙ্খ বাজাতে বলবে। হলুদ হচ্ছে।
রেডি আছে, হ্যাঁ।
আর একটু উলু দেওয়া হোক।
মামার বিয়ে ঠিক হয়েছে, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, নাচো।
নাচো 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 নাচো
নাচো।
আমার আগের ব্লগে দেখেছিলেন আমাদের এখানে পাকা দেখা যখন পুরোপুরি সম্পূর্ণ হয় ভালোভাবে, মানে মতামত ঠিক হয়, তখন কিন্তু আমরা কনের বাড়ি বলো বা বরের বাড়ি বলো সবাইকে কিন্তু আলতা পরিয়ে পাঠাই। কিন্তু এদের এখানে নিয়ম ছিল হলুদ, গায়ে হলুদ দিয়ে পাঠাবে। আর তার আগে কিন্তু ওই যে যেখানে সমস্ত কিছু লেখা হয়েছিল ওখানে হলুদ আর আলতা দিয়ে ছোঁয়ানো হচ্ছিল। ওটা তো সবচেয়ে শুভ, হলুদ সে কোনো শুভ কাজেই লাগে। আর এখানে চলছিল হলুদ মাখানো। আমরা সবাই আনন্দ আর মজাতেই হলুদ মাখছিলাম, কারণ কোনো অসুবিধা নেই এগুলো আমাদের মানতে বা আনন্দেতে সামিল হতে। আর তারপরে চলছিল আমার এই যে বাবাকে ধরে সবাইকে মাখাচ্ছিল। বাবা আসলে ভয় পাচ্ছিল, বাবা যদি জামাতে পড়ে যায় তাহলে বাবার জামাতে দাগ হয়ে যাবে। একে একে প্রায় আমাদের সবাইকেই হলুদ মাখানো হয়েছে। এই যে চলছে বড় দাদাকে হলুদ মাখানো। আমি আপনাদের কাছে চাইবো আপনারাও যেমন আমার দেওর আর আমার বান্ধবী যে আমার যা হবে ওদের দুজনকে খুব ভালোবাসা এবং আশীর্বাদ দিতে মনে মনে, যাতে ওদের দাম্পত্য জীবন যেটা হবে খুব ভালো হবে এবং সুখের হয়। ব্যাস, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, তবে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন প্রায় 5টার মতন, 5:30 মতন বাজে, 5টা কি বলছি। তো আমাদের গাড়ি এখানে চলেই এসছে, আমরা উঠে চলে যাব।
মামাকে মামাকে
এখনও অনেকের গাল ফাঁকা দেখতে পেয়ে বৌদি আর থাকতে পারলো না, বৌদি চলে এসে কারোর গাল যেন ফাঁকা না থাকে তার দায়িত্ব নিয়ে সবার গালে মোটামুটি হলুদ দেওয়া।
মামাকে মামাকে মামাকে
এই যে দেখছেন যিনি ধুতি পরে আছেন উনি হলেন আমার পিসে মশাই, মানে শ্বশুরবাড়ির পক্ষের পিসে মশাই।
মামাকে।
আর ওখানে যিনি ফোনে কথা বলছেন উনি হলেন আমার মামা। আর এই যে ইনি হলেন আমার জামাইবাবু। আরও অনেককে দেখাচ্ছি, এনাকে তো চেনেনি, ইনি হলেন আমার শ্বশুর মশাই। আর তারপরে এই যে আমার ছোট ননদ আর অনামিকা।
আমরা সবাই বাড়ি ফিরে এই তো কোণে
সবারই বিয়েতে যখন কথা ফাইনাল হয় প্রত্যেকের, মানে বিশেষ করে কনের মা মন কিন্তু ভার হয়ে আসে।
কিটা এই যে আমি জোরে জোরে
সেদিকে মাসিমারও, মানে মাসিমা ভুল বলছি, আমি কাকিমাই বলি, তো কাকিমারও ওই দিন বলতে গেলে খুবই মন খারাপ হয়েছিল, তবে কিছু করার নেই, এটাই মানতে হবে।
ছোট ছোট করেছি, সে কনপ্রাশনের সময় পাইনি, কিন্তু এমনিও না আমার প্রচুর ভালো লাগে, মানে কনফিডেন্স পাই না ধরে রাখতে ক্যামেরা সবসময়।
আর বিশেষ করে যেহেতু ও অনেক দূরে আসছে, মানে প্রায় 3 ঘন্টা 4.5 ঘন্টা, যদি 4 ঘন্টা আমরা কাটা গাড়িতে যাই 4 ঘন্টা লেগেই যায়, ডিস্টেন্স তো। আর তারপরে আমরা ওই যে গাড়িতে উঠেই ওখানে বালাজি মন্দির আছে, যার শর্টস ভিডিও আমি আগে থেকেই পোস্ট করেছি, তো ওই মন্দিরে আমরা সবাই মিলে গেছিলাম।
মোর ব্লগটা রইব।
সত্যি বলতে মন্দিরটা খুবই সুন্দর ছিল, মানে এত শান্তির জায়গা। আমাদের এটা উপরি পাওনা ছিল ওই দিন যে ওখানে কনে দেখতে গিয়ে আমরা এই জায়গাটা ঘুরে আসবো।
আমি বাইরে।
যেহেতু একটু বেলা ছিল, তাই সবাই মোটামুটি বললো যে হ্যাঁ আমরা সবাই মিলে যেতে চাই, তাই আমরা গিয়েছিলাম। আর ওখানে সবাই মিলে প্রণাম করে নিচ্ছিলাম। আর তারপরে একটা ওখানে গ্লাস টেম্পল ছিল, যেখানে 5 টাকা টিকিট কেটে ওর ভেতরে ঠিক সায়েন্স সিটিতে যেমন থাকে না, কাঁচের আয়না চারিদিকে দিলে নিজেকে অনেক নিজেকে অনেক রকমভাবে দেখা যাবে। তো ওই রকম একটা ভেতরে মন্দির ছিল যেটার নাম ছিল গ্লাস টেম্পল। খড়গপুরে আমার একজন নয়, আমার অনেকেই বান্ধবী আছে, তার মধ্যে বৈশাখী, ওই বান্ধবীকে তো আমার সবাই চেনেন। আর অনামিকা, যার সাথে আমার দেওরের বিয়ে ঠিক হচ্ছে, আর তার বাদেও কিন্তু অনেকেই আছে, হয়তো বিয়েতে সবার সাথে দেখা হবে। আর আমার কলেজের কিছু কিছু শর্টস ভিডিওতে হয়তো অনেকে দেখেছেনও। এটা ছিল বালাজি মন্দির, যেটা বিশাখাপত্তনমে মনে হয় আছে, যদি না আমি ভুল বলি। আমার মনে হলো ওখানে আছে, তো যদি ভুল বলে থাকি শুধরে দেবেন। আর এই যে এপাশের মন্দিরটা ছিল মন্দির, আর এই যে মন্দিরটা যেটা দেখাচ্ছি দাঁড়া, এই পেছনের যে মন্দিরটা, এটাই ছিল গ্লাস টেম্পল, যার মধ্যে রাধাকৃষ্ণের মূর্তি ছিল। আর দোলনার মধ্যে ওখানে চারিদিকে গ্লাস টেম্পল, তার মানে গ্লাস থাকতে, কাঁচের গ্লাস, তো তাতে কিন্তু অনেক প্রতিবিম্ব তৈরি হচ্ছিল, খুবই সুন্দর ছিল ভেতরটা। ভেতরে ক্যামেরা অন করা নিষিদ্ধ ছিল, তাই আমি আর অন করিনি। আর এখানে চলছিল যে যার মতন করে ফটো তোলা। বলতে গেলে এখানেই প্রায় 6:30টার মতন বেজে গেছে, এখনও কিন্তু আমাদের 3 ঘন্টার জার্নি বাকি ঘরে ফেরার। তবে মন্দিরটা ঘুরে একটু মনে হলো না যে দেরি হয়ে গেল, এটা মনে হচ্ছে না, বা যেতেই ইচ্ছা হচ্ছিল না, মনে হচ্ছিল আর 1 ঘন্টা সময় পেলে আরও ভালো হতো। আর বাবুর মাথায় টেপ নেই, তাই ওকে কেমন একটা অগোছালো লাগছে। আর এখন আমরা মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেছি, যেহেতু আমাদের বাড়ি মেদিনীপুরের যে জায়গায়, আমাদের এখানে প্রায় সবার বাড়িতেই বরজ আছে, পানের বরজ, তাই সবাই মোটামুটি পান খায়। তাই যে যে পানই হোক সবাই মোটামুটি পানের নেশায় আছে। তো এখানে তেমন আর পান পাইনি বলে ওনারা মোটামুটি ওই দোকানে দাঁড়িয়ে পানের জন্য বলতে গেলে হাহাকারের মতন করছিলেন। চা খেয়ে পান খেয়ে আমরা আবার বাসে উঠে পড়েছি ঘরে যাওয়ার উদ্দেশ্যে। ব্যাস বলতে বলতে কিন্তু আমরা বাড়িও পৌঁছে গেলাম। আজকের ব্লগটা অনেকটাই বড়, অবশ্যই আমার ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভুল ত্রুটি থাকলে সেটাও জানাবেন। ধন্যবাদ, আজ তাহলে আসি।